আপনার অবস্থানটা ক্লিয়ার করেন। আপনি যদি ভিন্ন কোনো উদ্দেশ্যে এসে থাকেন বা এমনিতে আসছেন সেটাও বলেন। আমি বলছি আপনি কোন পক্ষের,
এলাকার লোককে ওনারা একটু সামনে নেন, ওনার এলাকার লোক,
কার লোক, কে ওনাকে চিনে কে?
ওনার এলাকার লোক ওনাকে চিনে, উনি বলছে।
ভাই, নওগাঁর দুইজন সুরার সাথে কথা হয়েছে, ওনারা বলছে যে সে এটা ঠিক।
একটু এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
হ্যাঁ জি।
আলেমদেরকে মারছে উনি, আলেম।
অথবা আপনার যদি বিপরীত কোনো বক্তব্য থাকে, আপনি যদি বলেন যে না আমি সাদপন্থী না, আমি নামাজ পড়তে আসছি, সেটা বলেন। আপনার নীরবতা কিন্তু আপনার ওনার বক্তব্যকে সমর্থন করছে।
অবশ্যই।
দর্শক, এখানে ওনার ব্যাপারে যে তথ্যগুলো ইনি দিয়েছেন সেটা সত্য।
নওগাঁর দুইজন সুরা আমাকে এই মুহূর্তে ফোন করে জানাইছে, এবং নওগাঁর সুরার যে মার্কাজের ভাঙচুরের ঘটনার সাথে সে জড়িত। এখন ওনারা বলছে যে বড়দের সামনে পেশ করেন, মামলা আছে কিনা জানা নাই, কিন্তু প্রশাসন তো ওনাদেরকে গ্রহণ করবে না এই অবস্থায়। এখন আমরা কি করতে পারি, আপনারা এটা দেশবাসীকে জানায় দেন। আমরা তাকে নিরাপদ রাখতেছি, আমরা তাদেরকে কোনো মারধর করবো না। সে কেন আসছে আপনারা তথ্যগুলো বের করার চেষ্টা করেন।
আচ্ছা, উনি ওনাকে কখন আপনারা কিভাবে পেয়েছেন?
সে আরো 2 ঘন্টা আগে থেকে এখানে অবস্থান করতেছে, কিন্তু এই মুহূর্তে সে আজান এবং একামত দিতেছিল। আজান একামত দেওয়ার পরে ওই এলাকার এক সাথী ওনাকে চিনতে পারছে। এরপরে আমরা তাদেরকে আমাদের হেফাজতে নিয়ে যেয়ে তথ্য বের করার চেষ্টা করছি, কিন্তু সে এ পর্যন্ত একটা কথাও বলেনি। এখন সে এই অবস্থায় আছে, তাকে কোনো মারধর করা হয়নি। বাকি তথ্য আপনারা বের করার চেষ্টা করেন।
ওনার পরিচয়টা কি আপনারা জানতে পেরেছেন?
ওনার নাম রবিউল, বাড়ি হচ্ছে নওগাঁ।
উনি কি আসলে?
সে ওই
আচ্ছা, আপনি কি রবিউল এটা বলেন?
জিজ্ঞাসা করেন একটু ভাই প্লিজ।
পক্ষের সাদিয়ানি, সে সাদ সাহেবের পক্ষের অনুসারী।
আচ্ছা আচ্ছা, সে এখানে কিভাবে, মানে আগে থেকে?
এইখানে আগে থেকে না, আমরাই তো আসছি গত রাতে এবং বাকি সাথীরা সকালে আসছে। তো এই যে আমাদের সাথীরা আসতেছে, এদের সাথে সে কোনোভাবে প্রবেশ করছে এখানে।
আপনার নাম এবং
ঘটনা তো শুনেছেন গতকাল কি হয়েছে না হয়েছে। আমি ফজরের নামাজ পড়ে আমাদের এখানে আইছি, বাসা বেশি দূর না, এখান থেকে মাইল খানেক দূরে বাসা। তো আমাদের এখানকার যে জিম্মাদার, উনির সাথে একটা লোক ছিল, আমাদের সাথীর লোক, এবং মার খাইছে। তো আমাদের জিম্মাদার ভোরে যে ফজর নামাজ পড়ছে আমাদের বাসা মসজিদে যায়, নামাজ পড়ার পরে আমরা মশারা সারিয়ে আমরা নামাজ পড়ে মশারায় বইছি, এর মধ্যে আমি সাহেব গেছে যে আমার সাথে আরও লোকজন ছিল, তাড়াতাড়ি থানায় আসেন, মেডিকেলে আসেন, মাঠে ঢোকা যাচ্ছে না, এই ঘটনা। রাত 3টের থেকে এই অবস্থা হয়েছে মারামারি। আচ্ছা, আমরা তাড়াতাড়ি এখান থেকে বাসায় নেওয়া যায়, ভোরে আইছি মেডিকেল। মেডিকেলে দেখলাম ভাই দুঃখের কথা কি বলবো, মেডিকেলের বারান্দায় রক্ত আর রক্ত।
পরে এমার্জেন্সি ঢুকলাম, ঢুকে 3-4 জন ভাই দেখলাম যে কাটা কাটছে। আমি পরে জানি না কি অবস্থা, মনে হয় মারা গেছে, আমি সঠিক খবর পাই না তাদের। পরে পাশে যারা লাশ দেখলাম, সেই লাশের কূপ আছে বেগাদা কোমান, এই নিয়ে আপনার বাড়ি হইলে আপনার এই নসুন্দের এইদিকে কোন বাড়ি, যাই হোক আমার মনে নাই। তো বিস্তারিত শুনলাম যে এখানে এই গেটে 9 জন লোক ছিল গেটে। তো ওরা যখন আসে হামলা দেয়, গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ে ভিতরে ঢুকতে গেছে, ঢুকতে যায় নাই। যারা পাহাড় দেয় তারা ঢুকতে যায় নাই। না দেওয়ার পরে ওরা গেট গুতায় ঢুকছে, ঢুকিয়ে মানে ওদেরকে লাঠি মাটি দাও মাও যা ছিল নিয়ে আসে, নিয়ে এসে কোপ আরম্ভ করে।
এই যে মঙ্গলবার রাত্রের এই ঘটনা, এই ঘটনার পরে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে 144 ধারা জারি আছে যে এখানে ইয়া করা যাবে না।
মঙ্গলবার রাত্রির ঘটনা। আচ্ছা,
তো আপনারা এখন কিভাবে মাঠে অবস্থান করছেন?
এখন মাঠ আমাদের গতকালকে রাত্রি 9টা দিয়ে কাঁকড়াল বন্ধ কথা হয়েছে। মাঠ আমাদের এখানে মাঠে প্রশাসনরা ছিল গতকালকে সারাদিন রাত্রি 9টা পর্যন্ত এরা ছিল প্রশাসন। তারপরে কাঁকড়াল যে কথাবার্তা হয়েছে, আর কথা হয়েছে, হওয়ার পরে মানে ওই যারা হাতাহাতি যারা জুবাইর গ্রুপ, তারা মাঠে থাকতে পারবে না। দ্বিতীয় কথা, মাঠও থাকতে পারবে না, কাঁকড়ালে থাকতে পারবে না। তো ওখান থেকে আমাদের সাথী যারা ছিল কাঁকড়ায়, তারা এখানে চলে আসে।